আমার বাড়ি রামচন্দ্রপুর আর লেগান্দি গ্রাম। আমার দুটা কিডনি ড্যামেজ হয়ে গেছে গা, আমার মা একটা দিছে আর কি। এখন প্রায় আমারই প্রত্যেক মাসে বাইশ হাজার টাকার ওষুধ লাগে। আমার পনেরো দিন পর আবার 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 আমার আব্বা স্ট্রোক করছে। তো মা একটা কিডনি মার ওষুধ লাগে, আমার ওষুধ লাগে, আমার আব্বার ওষুধ লাগে।
আপনার দেখি কিডনি কোথায়, কিভাবে, কোন পাশে কিডনিটা? ও, কতদিন আগে অপারেশন হয়েছে?
জানুয়ারির একত্রিশ তারিখ।
একত্রিশ হাজার।
জি জি,
মোট কত টাকা ব্যয় হয়েছে আপনার? তো
প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয় হয়েছে। আমাদের এলাকাতে কারোর কোনো হেল্প পাইনি।
কীভাবে এতগুলো টাকা কীভাবে সংগ্রহ করলেন?
আপনার ডায়ালিসিস করা লাগছে প্রত্যেক।
মানে টাকাগুলো সংগ্রহ করলেন কীভাবে?
এই যে আমার আব্বার জায়গা ছিল, জায়গা বিক্রি করেছি, আমি জায়গা কিনছিলাম, আমি জায়গা বিক্রি করেছি।
আপনি কি করতেন?
আমি আগে ডেকোরেটের কাজ করছি এবং পরবর্তীতে বিদেশ গেছিলাম। বিদেশ যাওয়ার পরে ষোলো মাস থাকার পরে সতেরো মাসের মাথা তোমার কিডনি এই ড্যামেজের চিকিৎসা ধরা পড়ছে।
ও, আপনি তো আর মা, হ্যাঁ? আপনি যে কিডনি দিলেন, তা আপনার কি অবস্থা এখন?
আমার অবস্থা বাজান হন মোটামুটি আছি, ব্যথা ব্যথা বেদনা করে ওষুধ ঠিক মতো খাইতে পারি না। খাইতাম তো মনে হয় সুস্থ থাকলাম বলে। দেশে যত জনম বাঁচে এত জনমে বিশ হাজার টাকা বাইশ হাজার টাকা ওষুধ লাগবে, হের হই কোনো একটা স্যার সার নাই।
মাসে
আপনার ইনকাম কি?
এক
ইনকাম অনুভূত একটা শুধু একটা টং দিয়ে দোকান দিছে। জামাই আগে ফেরবে করতো, জামাই স্ট্রোক করেছে, জামাই পারে না। অনিদের একটা বারো বছরের সুটকে ওই ইয়ের কামো দিছি, ফার্নিচার কামো দিছি।
ফার্নিচার ফিটিং এর
আর একটা ছেলে শুধু এটা বালুর ডেজার তাহে বারো হাজার।
এতক্ষণ শুনলেন আমাদের কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর উত্তর ইউনিয়নের আলালিকান্দির গ্রামের এই যে আমার এক ভাই আক্তার হোসেন, সে বিগত দিনে তার দুটো কিডনি ড্যামেজ হয়ে যায়। তার দুঃখিনী মা তাকে একটি কিডনি দান করেন। দান করার পর তার মা অসুস্থ হয়ে যায়, সে কোনো রকম চলতে পারে। এ পর্যন্ত তার নিজের জায়গা এবং বাবার সম্পদ বিক্রি করে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয় করেছেন। এখন আর পারতেছেন না। আমাদের সমাজের অনেক উচ্চবিত্ত ব্যক্তি আছেন, অনেকে মোটা অঙ্কের টাকা জাকাত দান করেন। আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে অনুরোধ করব, আসুন এই পরিবারটা পাশে দাঁড়াই। পুরো পরিবারটাই অসহায় হয়ে গেছে। এই আক্তার হোসেন একসময় ডেকোরেশনে কাজ করতেন। এই আক্তার হোসেন একসময় তার অর্থ দিয়ে, তার ইনকাম দিয়ে তার বাবা মা, তার স্ত্রী, তার সন্তানদেরকে লালন পালন করতেন। আজকে সে পথে বসে গেছে। তার মা তাকে কিডনি দেওয়ার পর তার মারও চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা নেই। তার মার অনেক টাকার ওষুধ প্রয়োজন এবং আক্তার হোসেনের অনেক টাকার ওষুধ প্রয়োজন। প্রতি মাসে বিশ থেকে বাইশ হাজার টাকার ওষুধ প্রয়োজন। ওরা কি সংসার চালাবে নাকি ওষুধ চালাবে? আসুন আমরা আমাদের সাধ্য অনুযায়ী ওনার সাহায্যের হাত বাড়াই।
আমি আমার স্ক্রিনে আপনাদের জন্য বিকাশ নাম্বার দিয়ে দিব। আক্তার হোসেনের সরাসরি ওর সাথে ফোনে কথা বলে ওকে সাহায্য পাঠাবেন। আমি আজকের এই দিনে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা যতটুকু পারেন এই অসহায় পরিবারটার পাশে দাঁড়ান এবং সাধ্যমতো সাহায্য করেন। সবাইকে ধন্যবাদ।